আমার 18 বছর হয়ে গিয়া রে। ও দাদা, ও দাদা, বিয়ে করাই দে, দে দে, শাদি করাই দে, আমার 18 বছর হয়ে গিয়া রে। ও দাদা, ও দাদা, দে দে, বিয়ে করাই দে, দে দে, শাদি করাই দে। এই কেডা এইটা? সুমনে না? ই এনে কি করে? মনে হয়তো কথা কইতাছে। হাই রে হাই, আমি এত সুন্দর একটা 5G পোলা, আমি রিলেশন করতে পারি না, আর এই সুমনের মতো কাইলে একটা পোলা, ই মতো এর মতো পোলা রিলেশন করে, ফোনে কথাও কয়, ই এত মাইয়া পাই কই? দাঁড়া, আজকে তোর 12টা বাজাব। ভাই একটু কথা কই, একটু কথা কই দে।
ওরে ভাই, কত ভাই, যাও।
না ভাই, ভাই দি
সামনে ঈদ ভাই, মার্কেট মুর্কেট করা লাগবো ভাই, টাকা লাগবো ভাই, তুই যা রে ভাই, তুই ডিস্টার্ব করতে হবে।
দে ভাই, আমি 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 তো পাই না, দে ভাই একটু কথা কই দি,
আরে একটা পাগল আইছে, পাগলে ডিস্টার্ব করতেছে, দাঁড়াও ভাই, টাকা ভাই।
দে ভাই। ভাই যামু তো, এক মিনিট একটু কথা কই আমি চলে যাবো ভাই। দে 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 ভাই, ভাইটা না ভালো দে ভাই, ভাই ভাই ভাই, না না, আর তোর কি আমি তোরে গেঞ্জি দিব এবার ঈদের মার্কেট আমি তোরে কইরা দিই, দে ভাই দে, একটা মিনিট ভাই, ভাই দে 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 ভাই, দে দে ভাই দে, এক মিনিট একটু কথা কমু, দে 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 ভাই, দে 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 ভাই, দে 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 ভাই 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 ভাই, দে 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 দে।
হ্যাঁ হ্যাঁ, মার্কেট এই ব্যবস্থা, তুই তো গেঞ্জি দেবান না, অনেকদিন পর একটা পড়াইছি গো ভাই, অনেক দিনের এই চেষ্টায় ভাই, ভাই তুই ছাড়। অনেকক্ষণ পর এই অন্তর পাগলা তোন বাচ্চা, এটা হলো মাইয়া পাগলা, ওর হাতে তো না রে নাই, বরের বাদ দেওয়া হইলে জায়গা পাশে। হ্যাঁ যান, পরে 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 কথা মানে। আচ্ছা রাহি, ভালো দেখো।
এই কাইলেটারে আজকে আর পাইলাম না, কাইলেটা এমন দৌড় দিছে এর তার ধরবে পেলাম না। যা, আমার এরা ব্যবস্থা করাই লাগবো আজকে। এই বাধ্য করার পাই না বিয়ের কথা, কেমনে যে কি করি, বাপ মায়ের তো কোয়া যাবই না, হাজার হলো বাপ মা মুয়ের সামনে কি বিয়ের কথা কোয়া যায়, আমার একটা শরম আছে না। কি করি, আর দাদারে কম, দাদারে যা কইতাছি যে বিয়েটা আজকে করাই দেয়াই লাগবো, যাই দাদার কাছে যাই। এই দাদা না ওইটা, দাদারে আজকে পাইছি, আজকে এর একটা বিয়ে করাই লাগবে। এই দাদা, দাদা, এই আরে আয়ো, কথা আছে, আরে আলাপ আছে, জরুরি কথা, এদিকে আয়।
ঘুরতে পরে যা, আর আগে ঘুরতে লই। আরে দিলি তো তুই কাপড় নষ্ট করিয়া, নামাজ পড়তে বাইরে মোহন তুই বেয়াদব কোথাকার।
আরে কাপড় তোমার একটা নষ্ট হয়েছে 10টা দিন, কথা আছে, আগে কথা শোনো, আর নামাজ টামাজ পরে জরুরি কথা।
আমি নামাজ পড়তে আমি কেমনে হন, নামাজের সময় যাইতেছে গা।
বউ এনে বউ, এনে বয়, এনে বয়, এনে বয়।
কি জরুরি কথা ক, কি জরুরি কথা ক, ক কি হইছে ক।
দাদার এন কেমনে কথাটা কই, নিজের বিয়ের কথা কি নিজে কওয়া যায়?
না কইব তো উপায় নাই, এত বড় একটা নাতি ছাড়া দাঁড়ায় আছে, এ বুড়া শালা চোহেও দেখে না, কয়াই তো লাগবে। আচ্ছা ঠিক আছে, বুদ্ধি একটা পাইছি। দাদা।
হ্যাঁ, কি হইছে কর?
আমি তো একটা গান শিখা গেছি গে।
কি গান শিখছিস তুই?
কইমু?
তুই গানও শিখছিস?
হ্যাঁ।
এই যে কত কি গান?
গান না খালি নাচও পারি।
নাচও পারো?
হ্যাঁ।
তুই কি নাচ দেখা তুই?
শোনো, প্রতিটা কথা কিন্তু মনোযোগ দিয়ে খেয়াল করবা।
হ্যাঁ।
আর দেখবা। আমার 18 বছর হয়ে গিয়া রে, ও দাদা ও দাদা বিয়ে করাই দে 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 শাদি করাই দে, আমার 18 বছর হয়ে গিয়া রে, ও দাদা ও দাদা দে দে বিয়ে করাই দে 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 শাদি করাই দে।
এই গান শিখছিস? আমার লাইটা করি কি এই গান শিখছিস? এই গান?
কি বুঝলা?
তুই যতই লাফাও কাম হইব না। আগামী 10 বছরের আগে আমি বুঝে গেছি, যা বোঝা।
হাই রে, এ তো কাম হইব না।
না না।